যে আমাদেরও প্রস্তুতি নিতে হবে এবং প্রস্তুতি নিলে ফুল প্রস্তুতি নিতে হবে। এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন, ফুল প্রস্তুতি বলতে আসলে আমরা কি বুঝি?
তো উনি যখন একটা কথা বলেন, এই কথাটার আমি সবসময় দুই ধরনের অ্যাঙ্গেল দেখি। একটা হচ্ছে যেহেতু উনি গ্লোবাল অ্যাসেট, ওনার গ্লোবাল কানেকশন অনেক হাই, সুতরাং উনি জেনে কথা বলেন, যাচাই করে কথা বলেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে রাইট now যেহেতু উনি হেড অফ the state, তার মানে মিলিটারি ইন্টেলিজেন্স বলি অথবা অন্যান্য ইন্টেলিজেন্স যেগুলো আমাদের আছে, এই ইন্টেলিজেন্সগুলোর ফিডব্যাক কিন্তু উনি পান, ওনার পরামর্শক আছে, উপদেষ্টা আছে। সুতরাং এই দুটো কম্বিনেশনের প্রেক্ষিতে যদি উনি এই কথা বলে থাকেন যে আমাদের পাশের দেশে যুদ্ধ লেগেছে এবং আমাদের এখন প্রস্তুতি নেওয়া দরকার, তার মানে he means ইট, উনি এটা বুঝে শুনেই বলছেন। এখন আপনার পাশের ফ্ল্যাটে যখন আগুন লাগে, তখন যদি আপনি ভাবেন যে না, আগুনটা তো পাশের ফ্ল্যাটে লাগছে, এই আগুন যে আপনার এখানে আসবে না তার তো নিশ্চয়তা নাই। সুতরাং এই প্রিকশনটা নিতে হয়। দ্বিতীয়ত যে অংশ ব্যাপারটা, সেটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ উনি বলেছেন, সেটা হচ্ছে প্রস্তুতি যদি নিতে হয় তাহলে আধা আধি প্রস্তুতি নিয়ে লাভ নাই, প্রস্তুতি নিতে হবে পূর্ণাঙ্গ প্রস্তুতি, যেন আমাদের জয় সবসময় সুনিশ্চিত থাকে। এখন সমস্যা হয়ে গেছে যে এটা ইন্টারপ্রিটেশনটা কি হচ্ছে। কিছু জায়গায় আমরা পাবলিক পারসেপশনে ভুল যাই। যখন মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন যে পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, এর মানে কি শুধুই একালি রাফাল কেনা অথবা এক ডজন সাবমেরিন কেনা? যুদ্ধের প্রস্তুতি বলতে কি শুধুই বোঝায় সামরিক প্রস্তুতি? তা তো না। চার্চিল যখন জার্মান অ্যাটাকের পর লন্ডনে যখন জার্মান অ্যাটাক হলো ওই এয়ারক্রাফট দিয়ে, তারপর চার্চিল যখন বললেন যে না, জাতি হিসেবে আমরা ব্রিটিশ আছি, আমরা মাথা নোয়াবো না, আমাদেরকে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, তখন ব্রিটিশ জনগণ যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল, that can be an example. শুধু ব্রিটিশ আর্মি অথবা রয়্যাল এয়ারফোর্স অথবা রয়্যাল নেভি প্রিপারেশন নেয় নাই, ব্রিটিশ জনগণ প্রিপারেশন নিয়েছিল। তারা সাইরেন এর ব্যবস্থা করেছে, তারা শেল্টারের ব্যবস্থা করেছে, তার প্রত্যেকটা ক্ষেত্রে পরিকল্পনা করেছে যে যদি বোমা বর্ষণ হয় অথবা আক্রান্ত হলে পরে তারা কি করবে। ঠিক আছে, এই পাবলিক প্রিপারেশন যেটা আছে এইটা আমার কাছে মিসিং মনে হচ্ছে। মানে ইফ মাননীয় প্রধান উপদেষ্টা মিন করে থাকেন যে আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে, তাহলে ওনার কথাটা সম্ভবত নিচে যারা আছেন তারা বোঝেন নাই। যদি বুঝে থাকতেন তাহলে আমার মনে হয় বেশ কিছু পদক্ষেপ দেখতে পেতাম। প্রথমত টিভি চ্যানেলগুলোতে অ্যাটলিস্ট আমরা ডেডিকেটেড থার্টি মিনিটস টাইম করে দেখতে পেতাম যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বোমা বর্ষণ হলে পরে পাবলিক আসলে কিভাবে নিরাপদ স্থানে যেতে পারে, এটা নিয়ে আলোচনা শুনতে পেতাম। আমরা আলোচনা শুনতে পেতাম যে ঢাকায় যদি বোমা বর্ষণ হয়, কারণ গ্রাউন্ড ফোর্স আর এখন আসে না, আসলে একটা দুটো বোমা মেরে দিয়ে চলে যাবে, এই অবস্থা। আর যুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কিন্তু এরকম ঘটনা ঘটেছে, যুদ্ধের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য অনেক সময় কিন্তু উল্টাপাল্টা আক্রমণ করা হয়। এখন আল্লাহ না করুক যদি আমাদের এখানে আক্রমণ হয় তাহলে তো আর কোনো ফোর্স আসবে না, হয়তো বিমান একটা আসবে অথবা কিছু আসবে। যদি সেটা আসে তাহলে সেই বিমান যদি চিহ্নিত হয় যে শত্রু বিমান আমাদের আকাশে এসছে, এটা জানার পাবলিক পদ্ধতি কি? আমরা তো এটা কখনো কল্পনাই করি নাই। মানে গত পনেরো বছর তো বটেই, গত চুয়ান্ন বছর ধরে আমাদেরকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যার সাথে আমাদের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার আছে, তারা আমাদেরকে একটা বটিকা খাওয়ানোর চেষ্টা করেছে যে আমরা কখনো মারবো না, ঠিক আছে, we believed ইট। এবং আপনি দেখেন আজকে যদি একটা এয়ার অ্যাটাক হয় আমাদের এখানে, এয়ার রেইড হয়, তার এগেনস্টে সাইরেন বাজানো, সাইরেনও তো লাগায় নাই নগরপিতারা, ঠিক আছে। আপনি যেখানে প্রধান উপদেষ্টা বলছে যে প্রস্তুতি নেওয়া হোক, আমি বলছি এই জায়গায় যে আপনি যে মৌলিক সামরিক প্রশিক্ষণ আছে সেটা শুরু করতে দেরি করছি কেন আমরা? আমরা অ্যাটলিস্ট কলেজ পর্যায়ে ফার্স্ট এইডের কাজটা শুরু করতে পারি। আমাদের রেড ক্রস, রেড ক্রিসেন্ট এবং বিভিন্ন এনজিও আছে, তাদেরকে ডেকে এনে আমাদের লোকজনের ভিতরে গণসচেতনতা শুরু করতে পারি। ফার্স্ট এইডের কাজ শিখলে তো আপনার ক্ষতি নাই, যুদ্ধে লাগুক বা না লাগুক। নেক্সট যেটা হচ্ছে যে আপনার এই ধরনের যে ডিজাস্টার আছে, এই ডিজাস্টারের জন্য পাবলিক পারসেপশন রেডি করতে হবে। এখন আমরা যদি ওই আশায় থাকি যে আমরা আক্রান্ত হব, হওয়ার পরে আমাদের এখান থেকে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করবে, no sorry, Bangladesh is a small state, small state.
তার মানে আমাদের সামরিক এবং বেসামরিক এই দুইটা মিলেই ন্যূনতম জ্ঞান থাকা, যে যুদ্ধের প্রস্তুতি বা অন্য কোথাও যুদ্ধ হলে পার্শ্ববর্তী দেশ যুদ্ধে জড়ালে আমাদের করণীয় কি, ন্যূনতম যে প্রস্তুতির বিষয়গুলো, এগুলো পাবলিক এবং সামরিক দুই জায়গাতেই কনসেপশনটা মানে ক্লিয়ার থাকা উচিত।
এবং এটা কেন ক্লিয়ার নাই? তার মূল কারণ হচ্ছে আমাদের নিরাপত্তা পলিসি নেই। আমাদের নিরাপত্তা স্ট্র্যাটেজি এবং পলিসি যদি থাকতো তাহলে আপনি এতদিনে একজন সিভিলিয়ান হিসেবেও আপনি ন্যূনতম এইটুকু জানতেন যে আমাদের এই ধরনের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে এবং এই ধরনের আক্রমণ হলে আমার পরিবারটাকে আমরা এইভাবে বাঁচাতে হবে। সো যে কথাটা বলে আমি এই জায়গায় কনক্লুড করবো সেটা হচ্ছে যে আমাদের মতো রাষ্ট্র যেগুলো, এগুলোকে বলে স্মল স্টেট বা ছোট রাষ্ট্র, ছোট রাষ্ট্রের যুদ্ধ কখনো আর্মি একা করে না। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের Z force, S force, K force ছিল, কিন্তু ওরাই শুধুমাত্র যুদ্ধে বিজয় নিয়ে আসছে তা না, আপামর জনসাধারণ জয়েন করে এই যুদ্ধে। যেমন ইসরায়েলের ক্ষেত্রে যেটা হচ্ছে, ইসরায়েলের কিন্তু সবাই কম্পালসারি ইয়ে করে। সো আমাদের ওই মানসিক প্রস্তুতিটা নেয়ার জন্য সরকারিভাবে গাইডেন্সের দরকার আছে।